আমি দাম চাইলে বেশি হলে আপনি বলে দেন।
না, আপনি বলে দেন।
এটাও পঁচানব্বই দেন।
ভিডিও তো সর্বনিচে বলছেন পঁচাশি হাজার আছে,
হ্যাঁ, এটার দাম নিলে পঁচাশি হাজার দাম একদম।
পঁচাশি।
জি
আর প্রতিটা ভিডিও তো আমার জন্য পাঁচ হাজার টাকা কম রাখে, আশি হাজার টাকা,
যান, আশি হাজার টাকা দাম, পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই, এক
জি, দাম এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো
পনেরো খালি বাচ্চাটার দাম চাইছি, গরু আর দুধ ফ্রি, আর পেটের বাচ্চাও ফ্রি লোকের।
শুধু বাচ্চার দাম
বাচ্চার দাম চাইছি একশো পনেরো, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
আমার ব্যবসা আল্লাহ রাসূলের নাম লইয়া দর্শকের দোয়ায় খুব ভালোই চলতেছে।
জি, প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন এবং খামারে তো ভরপুর গাভীর কালেকশন রয়েছে।
জি,
দেখাবো কয়টি আজকে?
ছয়টা গাভি দেখাবো।
মাত্র ছয়টি।
জি, অত গরু আমি দেখাবো না, ছয়টি গরু দেখাবো।
খামারে তো আছে অসংখ্য গাভী। কি কি জাতের থাকবে ছয়টির মধ্যে?
ছয়টির ভিতরে সাইওয়াল থাকবে আর জার্সি থাকবে।
শাহিওয়াল এবং জার্সি।
জি ইনশাল্লাহ।
দাম তো সবার থেকে কমে। কেমন দাম থেকে দেখাবো আজ?
এক লাখ পঁয়তাল্লিশ নিচে দাম থাকবে পঁচাশি হাজার।
পঁচাশি থেকে এক লক্ষ পঁয়তাল্লিশের মধ্যে গাভী পাবে আজকে।
জি জি,
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা সকল কিছুর কালেকশন আছে। আপনাদের যার যেটা পছন্দ শুধু ফোন দিলেই তো দিতে পারবেন।
ইনশাল্লাহ
তাহলে চলেন কালেকশন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গরুটা আলহামদুলিল্লাহ খুবই উচ্চত গরু, কিন্তু ডাবল বডির একটা গাভি, সিন্ধি শাহিওয়াল একটা গাভি।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি, এটা দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এটা কুলে একটা অরিজিনাল শাহিওয়াল একটা ষাঁড় বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? দুই দাঁত, সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দেশে প্রথম বাচ্চাতে বাচ্চার চুটের গেট আপ কি, নাবি কম্বল ইনশাল্লাহ ভরপুর।
ঠিক।
এই বাচ্চা অনেকে কিন্তু বলতে যে বাহামা বাচ্চা, তা না।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরেন আজকে ওই দিকে পঁচিশ দিন।
পঁচিশ দিনে। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে। এখনই নাভি কম্বল চটে একদম দেখার মতো।
এবং কালারফুল একটা বাচ্চা, একদম লাল কালার।
জি
গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে?
দুধে সব গরুর দুধের গল্প বেশি দেওয়া যায় না, সাইল গরুতে আট লিটার সাড়ে আট লিটার দুধ আসবে।
আটের থেকে সাড়ে আট লিটার। এক কথায় এগুলোর থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা এখান থেকে নেওয়া সম্ভব।
জি যে বাচ্চা নিতে পারবে।
মূলত যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারে।
জি জি ইনশাল্লাহ
ভিডিওর শুরুর গাভী ছোট ছোট করে দাম বলবেন যাতে সবাই নিতে পারে।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম থাকবে, কোন দরদাম হবে না আমার গরুর, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
যে এক লক্ষ পঁয়তাল্লিশ একদম।
পঁয়তাল্লিশ একদম আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
তুমি আমার এত ভিডিও করে কোনোদিন অসুস্থ করে আমি ভিডিওতে করেছি না, আমার কাছে কোনো সময় অসুস্থ করে থাকে।
এ পর্যন্ত দেখানো হয় না। তারপর আমরা ভিডিওতে যেগুলো দেখাই প্রত্যেকটা গাভীর থেকে একদম ধারবার টান দিয়ে দেখাই দেই এবং দুধের যেটা গ্যারান্টি দেওয়া থাকে আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার।
জি
আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাত মানের?
এই গাভীটার এই গাভীটার সাথে সাইওয়াল আর জার্সির ক্রস
গাভীর জাতমান শাহিওয়াল এবং জার্সির ক্রস আছে।
ক্রস আছে, এটাও দুই দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা আছে? দুই দাঁত, বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বাচ্চা আছে, বাচ্চাটা দেখলে মনটা ভরে যাবে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই দেখো অরিজিনাল একটা বাচ্চা আছে, প্রথম একটা প্রথম বাচ্চা দেখছে অরিজিনাল একটা বাহামা সার বাচ্চা কোলে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। আপনি বলতেছেন সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা, তবে গাভীর সমানে একদম বাচ্চা হয়ে গেছে।
জি হ্যাঁ বাচ্চা মার থেকে বাচ্চা বড়। দেখো বাচ্চার বয়স হয়েছে আজকে তার মোটামুটি তিন মাসের মতো।
বাচ্চার বয়স কত মাস? তিন মাস। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
যে গরু আবার বীজ দেওয়া আছে, আর কিন্তু গরু কিন্তু আবার বীজ দেওয়া আছে, এই বেশি দিন না, সাতাশ দিনের বীজ দেওয়া।
কত দিনের? সাতাশ দিন। এটা চেক করা যাবে না। ভিডিও ফুটেজ বা কার্ড আছে আপনার কাছে?
কাঠ আছে, এটাই আমি দিতে পারবো।
কার্ড দেখে নিতে পারবে।
জি
প্রেগনেন্ট ওরকম গ্যারান্টি নেই, আপনাদের কপাল ধরে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে কিছু?
হ্যাঁ দুধ দুধ পাওয়া যাবে, এখনো ছয় কেজি দুধ হয়।
বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে। ছয় লিটার, এই দুধের তো গ্যারান্টি।
জি জি এটুই গ্যারান্টি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে নাকি প্রত্যেকটা ধারবাট আমরা দেখাই দিচ্ছি।
জি
দাম রাখছেন কেমন?
এগুলোটাও দাম রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একদম,
এক লক্ষ পঁয়তাল্লিশ, একই দাম।
একই দাম।
সিঙ্গালে নিলে কোনো সুযোগ সুবিধা নেই।
সিঙ্গেল সিঙ্গেল কোনো সবজি জোড়া জোড়া যদি নেয় পাঁচ পাঁচ দশ হাজার কম।
সেক্ষেত্রে এক এবং দুই জোড়া ধরে নিলে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা। দাম এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ চল্লিশ দুই লক্ষ আশি হাজার।
দুইটি বাচ্চা। জি
ভিডিওর দুই নাম্বার।
দুই নম্বর।
আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটাও একটা সিন্ধি সাইওয়াল গাভী।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি এটাও দুই দাঁত।
দাঁত বয়স দুই দাঁত।
জি
প্রত্যেকটা একদম কালারফুল গাভী, লাল কালার।
জি ইনশাল্লাহ।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, এখন আবার প্রেগনেন্ট আছে চার মাস।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে তো একদম গাভীর সমান সমানই বাচ্চা, সঙ্গে তো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কত মাস?
বাচ্চার বয়স হয়েছে আজ থেকে আট মাস।
আট মাস,
আট মাস না হলে সাত মাসের কম হয় না, সাত থেকে আট মাস এরকম বয়স হবে।
সাত মাস।
সংগ্রহ করা জিনিস আমরা তো অনুমান বলতেছি।
যে কম বেশ হতে পারে, আপনারা যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে নিতে পারবেন।
জি জি, আমি যেখান থেকে গরু কিনেছি ওখান থেকে আমি চেক দিয়ে নিয়ে এসেছি।
কতদিনে প্রেগনেন্ট?
চার মাসের গাব না থাকলে গরু বাছুর ওই লোকের ফ্রি।
প্রেগনেন্ট আছে আবার চার মাস, সঙ্গে আছে প্রথম টাইমের বাচ্চা এবং সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট চার মাস, এটা চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধ কি পাওয়া যাবে প্রথম বিয়ানের?
দুধ এখন বর্তমানে পাইবে কেজি তিনে দুধ পাইবে।
এক কথা বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
জি জি, গরু চার মাস গাব, বাচ্চাটা মার থেকে বড়, বাচ্চার বয়স আট মাস, সাত আট মাস বাচ্চার বয়স। বাচ্চাটা যে ঘেটা বাড়ছে বা বাচ্চাটা কিন্তু একটা মুন্ডি বাচ্চা, শিং হবে না।
জি, শিং হবে না আবার।
না ইনশাল্লাহ।
দাম
দাম এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো,
পনেরো খালি বাচ্চাটার দাম চাইছি, গরু আর দুধ ফ্রি, আর পেটের বাচ্চাও ফ্রি লোকের।
শুধু বাচ্চার দাম।
বাচ্চার দাম চাইছি একশো পনেরো।
ভিডিওর তিন নাম্বার।
তিন নম্বর,
আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা লাল কালার, এটা কি জাত মানে?
এটা একটা জার্সি গাবি,
গাভীর জাতমান জার্সি, ইন্ডিয়ান জার্সি তো।
এটা কোনো ইন্ডিয়ান জার্সি। হ্যাঁ, এটা দুই দাঁত।
দাঁত বয়স গাভীর দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে,
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, মায়ের মতো বাচ্চা আসছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে সাতাশ দিন।
সাতাশ দিন।
জি, দুধ পাইবে আট লিটার।
গাভীর থেকে দুধ পাওয়া যাবে আট লিটার দুধ পাওয়া যাবে।
জি,
আট লিটার দুধের তো একদম গ্যারান্টি,
গ্যারান্টি থাকবে। আর ওই এইসব গরু কিন্তু একবারই দহন করতে হবে।
শুধু সকাল এক টানে।
জি
এবং দুধের গাভী যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাচ্চায় পরিপূর্ণ বয়স হয়ে গেছে, নিতে পারবেন সারা বাংলাদেশ।
জি
এবং দুধের যদি আপনারা দুধ দহন করে নিতে চান সরাসরি খামার এসে বুঝে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন ভিডিও চার নাম্বার গাভীর?
কোনো দরদাম হবে না। এই গরুটার দাম নেব আমি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই, কোনো দরদামের সুযোগ নেই।
জি না,
তবে জোড়ায় জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ কম আছে।
সাত তো সারা জনম দিয়েছি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে তিন এবং চার জোড়া ধরে নিলে ওটার দাম বলে দিচ্ছেন এক লক্ষ পনেরো, এটা পঁচানব্বই, পাঁচ হাজার এখানে কম ওখানে পাঁচ হাজার কম।
জি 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 ইনশাল্লাহ
সেক্ষেত্রে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, আবার একটি বলছেন প্রেগনেন্ট আছে, সব মিলে পাঁচটি, দাম দুই লক্ষ টাকা।
ইনশাল্লাহ। জি জি, দুই লক্ষ টাকা।
ভিডিওর চার নাম্বার। আর আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানে?
চার নাম্বার, এটাও একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান ইন্ডিয়ান জার্সি। দাঁত বয়স আছে কি অবস্থায়?
জি, এটাও দুই দাঁত। এটা কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ, সাইওয়াল ষাঁড় বাচ্চা কোলে।
প্রত্যেকটা গাভীরই বাচ্চার সঙ্গে বড় বড়।
ছয় লাখ টাকার গরু কিনলে যে বাচ্চা না পাবে, এর সেই বাচ্চার গেট আপ জাত মানে ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
যে মূলত যারা জাত উন্নয়ন করতে চাচ্ছে এবং জাত উন্নয়নের গাভী নিতে চাচ্ছে তারা এই ধরনের গাভী নিতে পারবে, সঙ্গে সুন্দর সুন্দর মানে বাচ্চা পাচ্ছে।
জি
এই বাচ্চার বয়স কত মাস?
ইনশাল্লাহ। এই বাচ্চার বয়স হইলে তাও ধরেন দেড় মাসের মতন হবে।
তেরো মাস হয়ে গেছে।
জি, দুধ পাইবে এটা সাত লিটার।
দুধ কি পাওয়া যাবে? সাত লিটার।
জি, দাম এটা পঁচানব্বই হাজার।
দাম মাত্র পঁচানব্বই।
জি,
এক দামে নিলে
একদম একদমই পঁচানব্বই, জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম।
জোড়া জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, যার যেটা খুশি, এক হোক আর পাঁচ হোক, জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ কম, বা দুই হোক আর চার হোক, জোড়ায় নিলে পাবে পাঁচ পাঁচ দশ হাজার কম।
জি জি ইনশাল্লাহ দশ হাজার কম।
ভিডিওর পাঁচ নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, সর্বশেষ আকর্ষণের গাবে, কালারটা বিস্কিট কালার, কি জাত মানে গাবি ভাই?
জি জি, এটাও জার্সি গাভী, ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি, এটাও দুই দাঁত।
গাভীর দাঁত বয়স আছে কি অবস্থায়?
আজকের গরু সব কাঁচা গরু, প্রত্যেকটা গরু দুই দাঁতের গরু। এটা কোলাটা অরিজিনাল সাইওয়াল সার বাচ্চা আছে।
প্রত্যেকটা গাভী পাচ্ছে দুই দাঁত, প্রত্যেকটা বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে। সঙ্গে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেন, বা প্রতিটা বাচ্চা গাভীর থেকে বাচ্চা বড়, প্রতিটা গরু।
প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশে জার্নি করতে পারবে এবং যারা মূলত জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে এই ধরনের গাভী নিতে পারে।
জি ইনশাল্লাহ।
দুধ পাওয়া যাবে কেমন?
দুধ এটা তার পাঁচ থেকে ছয় লিটার দুধ পাইবে।
পাঁচের থেকে ছয় লিটার।
জি, এটাই গ্যারান্টি।
এই দুধের তো গ্যারান্টি। সর্বশেষ গাভী, সর্বশেষ আকর্ষণের দাম।
জি, আমি দাম চাইলে বেশি হলে আপনি বলে দেন।
দাম না আপনি বলে দেন।
এটাও পঁচানব্বই দেন।
ভিডিও তো সর্বনিচে বলছেন পঁচাশি হাজার আছে,
হ্যাঁ, এটার দাম নিলে পঁচাশি হাজার দাম একদম।
পঁচাশি।
জি
আর প্রতিটা ভিডিও তো আমার জন্য পাঁচ হাজার টাকা কম রাখেন, আশি হাজার টাকা
যান, আশি হাজার টাকা দাম,
পাচ্ছে। আশি হাজারে বাচ্চা সহ গাভী এবং দুধ পাচ্ছে পাঁচের থেকে ছয় লিটার।
ছয় লিটার.
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
যে Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।